ওয়ারিশ হিসেবে বাবার মৃত্যুর পর আমার ভাগ্যে পড়ল জীবনভর আগলে রাখা একটা কাঠের বাক্স। বাক্স খুলে যা পেলাম, হাতে বানানো অনেক পুরানো একটা কমলা রঙের উলের টুপি, একটা জরি লাগানো জীর্ণ শেরওয়ানি, একটা লাল রঙের মলিন শাড়ি, দুটো পিতলের গ্লাস, ভর দিয়ে হাঁটার একটা ভাঙা লাঠির উপরের অংশ, একজোড়া কাঠের খড়ম। খুবই আশ্চর্য হয়ে বাক্সের ভেতর তাকিয়ে থাকতে থাকতে নাকে ভেসে এলো মানুষের শরীরের ঘ্রাণ। ওয়ারিশদের জন্য কিছু প্রিয় জিনিস রেখে যেতে হয়। আমি আমার ওয়ারিশের জন্য সেই কাঠের বাক্সে রেখে দিলাম আমার প্রিয় কবিতার খাতা। তারপর থেকে কাঠের বাক্সটির জন্য দিনরাত্রি আমার মন কাঁদে। তারপর থেকে কাঠের বাক্সটির জন্য দিনরাত্রি আমার মন কাঁদে।